বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকে। আর এই সকল শ্রেণী পেশার লোকের বিভিন্ন চাহিদা পূরণ করে আসছে ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা। কেন? কারণ যেসব খামারিরা খামার করছেন তারা কিন্তু বাচ্চা সংগ্রহ করেন এদের কাছ থেকেই। আমি তেমন এক হ্যাচারিতে দাঁড়িয়ে আছি যে হ্যাচারির নাম হচ্ছে আশার আলো, স্বত্বাধিকারী মোহাম্মদ আরিফ মাহমুদ। তিনি এই হ্যাচারিটা পরিচালনা করে থাকেন। তিনার এখানে কী জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো তিনি ডেলিভারি করেন কিভাবে, সেই কথাগুলো শুনবো এবং খোলামেলা আলাপ আলোচনা করব এবং আপনাদের সাথে সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওনার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আপনি তো আপনার চার জাতের বাচ্চা উৎপাদন করেন, খামারিরা শুধু খাকি ক্যাম্বেল বাচ্চা দরকার।
জি জি
খাকি ক্যাম্বেল বাচ্চা বাছাই যেটা পঁয়ত্রিশ টাকা, বেজিং হাঁসের বাচ্চার দাম নেয় কত টাকা আপনারা?
জি। বেজিং তো প্রোডাকশন কম আসে, তারপরে দেখা গেছে এখন বর্তমান বাজারে বেজিং আশি থেকে নব্বই টাকা আমরা বিক্রি করতেছি।
আশি থেকে নব্বই টাকা আর কি।
জি জি জি।
এই যে ইন্ডিয়ান রানার বা জিন্ডিং হাঁসগুলো কত করে দাম?
ওইটাও দেখা যাইতেছে কি মানে খাকি ক্যাম্বেলের মতো একটু সমপরিমাণই আর কি, জি, যে যেটা চায় আর কি।
সেম দাম আর কি, সমপরিমাণ দাম। এই যে নাগিন বা থাইল্যান্ডের কালো হাঁস, এই সম্পর্কে আপনাকে কিছু বলতে পারেন?
ওতে আমরা এরকম বিশ্বাসী না, মানে কালো জাতের একটা হাঁস আছে, হয়তো এটা জেন্ডিং এর সাথে ক্রস, তবে এটা বিভিন্ন প্রতারক ব্যবসায়ীরা মানে এটা মানে ব্ল্যাক হোল একটা নাম দিয়েছে, তবে আমরা ওটাতে বিশ্বাসী না।
হ্যাঁ জি, ব্ল্যাক হোল চালাচ্ছে, এ
এটা খাকি ক্যাম্বেলেরই একটা জাত, মানে কালো জাতীয় আর কি যে হাঁসটা।
ক্রস করা আর কি, ক্রস করা আর কি।
হ্যাঁ জি জি।
এই যে আপনারা এই নাগেশ্বরী বা কালো জাতের হাঁস, এই হাঁসের দাম নেন কত টাকা করে?
এটা আমরা স্বাভাবিক খাকি ক্যাম্বেল যে রেটে আছে ওইটাই ই করতেছি, কিন্তু দেখা গেছে মানে কাস্টমাররা কল দিয়ে বলতেছে ভাই এই রেটের বাচ্চা পাওয়া যাবে, বলতে টাকা বেশি বাড়াই দিব, তারপরে দেখা যাইতেছে না এটা এভাবে তো ঠিক না, মানে মানে প্রতারণা করা তো ঠিক না, সততা ব্যবসায়ের মূল।
রেটটা ওই রেটটা আর কি। আপনারা দেন, আপনারা দেন না, এটা প্রধান, অবশ্যই অবশ্যই প্রধান। সততা, সততাই ব্যবসার মূলধন।
জি জি
সততার সাথে ব্যবসা পরিচালনা করে সারা জীবন ব্যবসা পরিচালনা করতে পারবেন।
অবশ্যই।
আপনার কি মনে হয় যে এই যে থাইল্যান্ডের কালো হাঁস, এই সম্পর্কে কিছু বলবেন? যারা প্রতারিত করতেছে এমন কোন লোক আপনার জানা আছে কিনা?
না, তারা তো অবশ্যই আমাদের ব্যবসার বেকাত ঘটাইতেছে। দেখা যাইতেছে শুধু শুধু একটা মানে নতুন খামারিকে মানে ব্ল্যাক হোল নাম দিয়ে মানে এমনি মানে টাকা হাতিয়ে নিচ্ছে।
অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, হুম,
সাধারণত খাকি ক্যাম্বেলে পঁয়ত্রিশ টাকা রেট, ওটা নব্বই টাকা একশো টাকাও বিক্রি হচ্ছে।
বিক্রি করছে, বেশ আগ্রহী আর কি,
বেজিং এর চেয়েও মানে মানে তারা মানে আগ্রহী, মানে এটা তো শুধু শুধু মানে অন্যরকম কোনো কিছুই নাই, জাস্ট এই খাকি ক্যাম্বেলও যেটা ওটাও ওইটাই, শুধু শুধু এইভাবে টাকাটা নিয়ে এটা আমাদের পক্ষে সম্ভব না, বা যারা এরকম করতেছে আমি বলি এটা ঠিক না।
বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি, মনে মনে সম্ভব না, ব্যবসা ব্যবসা দিক থেকে বুঝতে পারছি।
এই যে একশো টাকা যে বিক্রি করে, আসলে এই হাঁসের বাচ্চার দাম আসলেই কি একশো টাকা না না, এটা আপনাদের নিশ্চিত।
যা না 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 জি,
আর যেটা থাইল্যান্ডে কালো হাঁস বা ব্ল্যাক হোল বলছে, এটা তো নিশ্চিত
যা ওটা যদি কোনো রকম যদি থাকে তাহলে অবশ্যই এটা একটু রেট বেশি হবে আর কি।
বেশি হবে। এটা কি আপনার কি জানা মতে কি এটা আছে বা আপনার অভিজ্ঞতা থেকে বলবেন,
জি, মানে আদৌ আমার জানা মতে নাই, আমরা যে চার প্রকার বাচ্চা উৎপাদন করতেছি মানে মানে এই সম্পর্কে জানি।
এটি সম্পর্কে জানেন আর কি। তবে নাগেশ্বরী যেটা বলে এটা তো থাইল্যান্ডের কালো হাঁসের মধ্যেই দেখা যায় আর কি, কিন্তু এটা এটা কিন্তু ওইটি এটা জি জি করার নামকরণ, এটার নামকরণটা কে করতে পারে আমি বলতে পারবেন?
হ্যাঁ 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 দেখা যায়। হ্যাঁ, মানে এটারই একটা নামকরণ করা হয়েছে নাগেশ্বরী আর কি। হয়তো কোনো বিশেষজ্ঞ একটা নাম দিয়েছে আর কি, মানে যেভাবে আর কি মানে এলাকায় আর কি মানে এটা ই হয়ে গেছে।
হুম, যাক, কোনো বিশেষজ্ঞ বলতে না, বুঝতে পারছি আর কি। সেখান থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ সেল করে থাকেন বিভিন্ন যোগের মাধ্যমে, যেমন গাড়ি বা খামারিরা এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যান। ওনারা এখানে যে বাছাই বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো পঁয়ত্রিশ টাকা দাম ধরে এবং যে বাচ্চাগুলো আপনারা মিক্স আর মানে অ্যাভারেজ বাচ্চা, সেই বাচ্চাগুলো পঁচিশ টাকা পিস দাম ধরে। এ কথাই কিন্তু আমাদের বোঝালেন এই হ্যাচারি মালিক। তো ওনার এখান থেকে বাচ্চা নিলে আপনি অবশ্যই মানে সঠিক এ গ্রেডের বাচ্চা, হাসি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বাচ্চা পাবেন, তাতে আপনি খামারকে স্বাবলম্বী হতে পারবেন। তো প্রিয় দর্শক, এই আশার আলো হ্যাচারি থেকে আমি আজ সম্পূর্ণ বিষয়টাকে আপনাকে বোঝালাম। তো যাদের বাচ্চা প্রয়োজন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভাইয়ের সাথে সরাসরি কথা বলে অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে যদি কোনো কারণে আপনাদের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই krishi kotha ইউটিউব চ্যানেল আমি হোসেন মোহাম্মদের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া থাকবে। তো সেখান থেকে নাম্বার নিয়ে তার সাথে সরাসরি যোগাযোগ করুন, তাহলে অবশ্যই আপনারা সঠিক এ গ্রেডের মানে ভালো মানের বাচ্চা পাবেন এবং ভালো মানের বাচ্চা দিয়ে খাবার করলে অবশ্যই বাচ্চা ব্রুডিং পারপাসে মরবে না, ভালো থাকবে এবং খামার করে সেখান সেখান থেকে সঠিক ভালো ডিম পাবেন এবং খামার করে স্বাবলম্বী হতে পারবেন এবং এ থেকে আপনাকে যথেষ্ট আপনার পরিবারের জীবিকা নির্ভর হবে। তো প্রিয় দর্শক, আর কথা বলতে চাচ্ছি না, খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।